রেখে আমি শুধু একটা কথা আরজ করব, হে আমার প্রিয় ভাইয়েরা,
মনিরামপুর মাদ্রাসার মুফতি ইয়াহিয়া সাহেব।
আল্লাহ যতদিন আমাদেরকে এই দুনিয়ায় বাঁচিয়ে রাখেন, আমাদের সম্পর্ক কোরআনের সাথে গভীর থেকে গভীর বানানোর চেষ্টা করা।
না, এই বয়ান করতেছে।
কোরআন পড়ার সম্পর্ক, কোরআন বোঝার সম্পর্ক, কোরআন মানার সম্পর্ক, আল্লাহর জমিন আল্লাহর কোরআনকে জিন্দা করার সম্পর্ক। তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক যত বাড়বে, আমার জীবন হেদায়েতের উপরে তত তত বাড়বে।
আমি জানি না।
মনে রাখা, কোরআন নূর, যে কোরআনের সাথে সম্পর্ক বাড়াবে, আল্লাহ তার জীবনকে নূরে নূরান্বিত করবে। কোরআন আলো, যে কোরআনের সাথে সম্পর্ক জুড়বে, আল্লাহ তার জীবনকে আলোকিত জীবন বানিয়ে দিবে। এই কোরআনের সম্পর্ককে সামনে রেখে আমি সর্বপ্রথম আরজ করব বিশুদ্ধ তিলাওয়াত শিখার সম্পর্ক। আজকে আমাদের এই সুযোগ নেই যে 24 ঘন্টা মাদ্রাসায় ভর্তি হয়ে যাব, কিন্তু আমাদের এই সুযোগটা আছে 24 ঘন্টার মধ্যে যে কোনো একটা সময়, ফজরের পরে হোক, ইশার পরে হোক, বা যে কোনো এই মর্যাদা পাওয়ার জন্য শুধু একটা শর্ত, আমি কেন কোরআন শিখতেছি, আমি কেন দিন শিখতেছি? উত্তর হবে ইসলামকে জিন্দা করার স্বপ্ন আমার। লিয়াহিয়া বিহিল ইসলাম, ইসলামকে জিন্দা করার স্বপ্ন দিলের ভিতরে আমার জীবনে, আমার পরিবারে, আমার সমাজে, আমার রাষ্ট্রে কিয়ামত পর্যন্ত এই আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে কায়েম করা, দ্বীন ইসলামকে জিন্দা করার এক স্বপ্ন আমার ভিতরে। এই আকাঙ্ক্ষা, এই স্বপ্ন, এই মানসিকতা নিয়ে যে কোরআন শিখার ছাত্র হলো, দ্বীন শিখার ছাত্র হলো, এখনো তার পড়া শেষ হয় নাই, মৃত্যু এসে পড়ছে। তার এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু হবে না, শুধু জান্নাতি মৃত্যু হবে না, নবীদের পাশাপাশি জান্নাত পাওয়ার জান্নাতি মৃত্যু হবে। আল্লাহ আমাদের সবাইকে সারাটা জীবন কোরআন শিখার ছাত্র, দ্বীন শিখার ছাত্র হয়ে জীবন কাটানোর তৌফিক দান করেন। আজকে এখানে শুনে আমার অসম্ভব খুশি লাগছে যে এই কোরআন শিক্ষার বোর্ডের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ মানুষ একটা দুইটা মাদ্রাসা করতে হাঁপিয়ে যায়। আল্লাহ তাআলা
নিয়ে যাও, নিয়ে যাও।
14,000-এর উপরে এই কোরআন শিখার মাদ্রাসা আল্লাহ তাআলা কায়েম করছেন এই বাংলার জমিনে। শুধু এখানকার উদ্যোগে আল্লাহ তাআলা এই উদ্যোগকে কবুল করেন, আরো বরকত দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শেখার মেহনতে, দ্বীন শেখার মেহনতে সারাটা জীবন দ্বীনের ছাত্র হয়ে দ্বীন জিন্দা করার স্বপ্ন নিয়ে ছাত্র হয়ে জীবন কাটানোর তৌফিক দান করেন। হে আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় নম্বর, ওই দ্বীনের রূপরেখার জীবন্ত উদাহরণ সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমি আপনাদের সামনে কয়েকটা কথা আরজ করব। আমি যে বললাম কোরআনের জীবন্ত উদাহরণ নবীজি, এটা কোত্থেকে পেলাম? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কথা মনে পড়ছে, ওনাকে নবীজির পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা হলো। উনি খুব সংক্ষেপ দুই কথায় নবীজির পরিচয় পেশ করলেন।
দামের লোক না।
আমার দৃষ্টিতে এর থেকে সংক্ষেপ পরিচয় হওয়ার না, আর এর থেকে পূর্ণাঙ্গ পরিচয় হওয়ার না। উনি বলতেছেন, নবীর পরিচয় জানতে চাও তো শোনো, কোরআনকে যদি কোনো জীবন্ত মানুষের রূপ দেওয়া হয়, ওই মানুষটা হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোন গ্রন্থের রূপ দেওয়া হয়, ওই গ্রন্থের নাম কোরআন কারীম। ছোট্ট দুই কথা, লাখো কথার দুই কথা। কোরআনকে যদি কোনো জীবন্ত মানুষের রূপ দেওয়া হয়, ওই মানুষটার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো গ্রন্থের রূপ দেওয়া হয়, ওই গ্রন্থের নাম কোরআন। হে আমার প্রিয় ভাইরা, এই নবীজিকে সামনে রেখে আমি আপনাদের খিদমতে কয়েকটা দাওয়াত দিতে চাই। তার মধ্যে এক নম্বর, দৈনিক একবার করে আল্লাহর কাছে, একবার করে হলেও আল্লাহর কাছে দোয়া করব, মাবুদ আমার ভিতরকে আমার নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন।
মুড়ি খাবেন? মুড়ি মুড়ি।
আল্লাহ আমার বাহিরকে আমার নবীজির বাহিরের মতো সাজিয়ে দেন। কখনো খুলে খুলেও বলব, মাওলা আমার জবানকে নবীজির জবানের মতো পবিত্র জবান বানিয়ে দেন, নবীজির জবানের মতো সজ্জিত জবান বানিয়ে দেন, নবীজির জবানের মতো কল্যাণে পরিপূর্ণ জবান বানিয়ে দেন।
আমাকে আবার কোনো বারবার কি খায় কি জানি।
মাওলা আমার দৃষ্টিকে নবীজির মতো পবিত্র সজ্জিত কল্যাণের দৃষ্টি বানিয়ে দেন। মাওলা আমার চিন্তা ভাবনাকে নবীজির মতো পবিত্র সজ্জিত কল্যাণের চিন্তা ভাবনা বানিয়ে দেন। এক কথায় মাবুদ, আমার ভিতরকে আমার নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন, আমার বাহিরকে আমার নবীজির বাহিরের মতো সাজিয়ে দেন। জীবনকে নবীর সাজে সাজাইলে লাভ কি হবে? অসংখ্য লাভের বড় দুইটা লাভ আপনাদেরকে আর শোনাই। এক নম্বর, ওই মানুষটা আখেরাতে নবীর সঙ্গী হবে। المرء مع من أحب. من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. দ্বিতীয়, হে আমার প্রিয় ভাইরা, আল্লাহকে পাওয়ার মানুষ এই দ্বিতীয় কথাটা যদি ভাবে, তো আমার মনে হয় যেন ভাবনায় হারিয়ে যায়। আমরা সবাই আল্লাহকে চাই না? যদি বিষয়টা এমন হয় যে আল্লাহকে আমি চাই, ওই আল্লাহ আমাকেই চাওয়া শুরু করে, ভাবতে কেমন লাগে? আমার আল্লাহ আমাকে চাবে, হ্যাঁ, আমার আল্লাহ আমাকে চাবে, শুধু আমার জীবনকে নবীর সাজে সাজাইতে হবে। এত বড় কথা কোথায় পেলাম? সরাসরি কোরআন আমাদেরকে শুনিয়েছে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله، يحببكم الله، يحببكم الله. শাইখুল ইসলাম হযরত মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু এই আয়াতে কারিমা পড়তেন তো আবেগময় হয়ে বলতেন, तुम तालिब थे, मतलूब बन जाओगे, तुम आशिक थे, माशूक बन जाओगे, तुम मुहिब थे, महबूब बन जाओगे। যে আল্লাহকে আমি চাই, ওই আল্লাহ আমাকেই চাওয়া শুরু করবে। এর পিছনের রহস্য বুঝে নেন। মনে করেন, আমি কোথাও আছি, চারিপাশে হাজার হাজার কি লাখ লাখ মানুষের ভিড়, এর ভিতরে যদি কাউকে আমার সবথেকে প্রিয় মানুষটার মতো হুবহু দেখতে লাগে, বলেন তো চোখ ওই চেহারার পরে লেগে যাবে না? চারিদিক থেকে আওয়াজ আসছে, এই আওয়াজের মধ্যে কোন একটা কণ্ঠ আমার সবথেকে প্রিয়জনের কণ্ঠের সাথে যদি হুবহু মিল কণ্ঠ হয়, কান ওই আওয়াজের দিকে লেগে যাবে না? হে আমার প্রিয় ভাইরা, আমার প্রশ্নের উত্তর দেন। শুধু মানব জাতি না, গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর কাছে সবথেকে প্রিয়জনকে? মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার প্রিয় ভাইরা, হাজারো চেহারার মধ্যে প্রিয়জনের চেহারার সাথে মিলা চেহারা চোখ লেগে যায়। হাজারো কণ্ঠের মধ্যে প্রিয়জনের কণ্ঠের সাথে মিলা কণ্ঠ কান লেগে যায়। বাবারে, লাখো লাখো জীবনের ভিড়ে প্রিয় রসুলের সাথে মিলা জীবন মাওলা পাকের দয়ার নজর লেগে যায়। হাজারো চেহারার মধ্যে প্রিয়জনের চেহারার সাথে মিলা চেহারা চোখ লেগে যায়। হাজারো কণ্ঠের মধ্যে প্রিয়জনের কণ্ঠের সাথে মিলা কণ্ঠ কান লেগে যায়।
বয়ান দেই
আরে হাজারো লাখো লাখো জীবনের ভিড়ে প্রিয় রসুলের সাথে মিলা জীবন মাওলা পাকের নজরে গরম লেগে যায়। যার কারণে যে মাওলাকে আমি চাই ওই মাওলাই আমাকে চায়, আমি যে মাওলাকে চাই ওই মাওলা আমাকে চায়।
দাউদ ভাই, এই যে খায়রুল ভাই যে হুজুরের দ্বারা যায় সেই হুজুর এই যে বয়ান করতেছে, এই আছে বয়ান দেয়
ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল্লাহ। অনেক সময় মানুষের ভিতরে একটা ওয়াসওয়াসা কাজ করে, আমার ভিতর তো ভালো না, আমি আমার বাহিরকে সেটা ভালো বানায় মানুষকে ধোঁকা দিব কেন?
সব আসে এই গুড়াই গুড়াই আসতে আছে গুড়া। ঠিক।
যখন আমার ভিতর ভালো হবে তখন আমি আমার বাহিরকেও ভালো বানাবো। কারণ ভিতর একরকম, বাহির আর এক রকম, এর নাম তো মুনাফিকে। আমি মুনাফিক তো হতে পারি না। হে আমার প্রিয় ভাইরা, এই ভাবনার পাশাপাশি আমি আরেকটা ভাবনা আপনাদেরকে শোনাইতে চাই। দুই ভাবনাকে সামনে রেখে আপনি সিদ্ধান্ত নেবেন। সত্যই আমার ভিতর ভালো না, আমার ভিতর ভালো না, আমার ভিতর শূন্য, আমার ভিতর একদম ফাঁকা। এরপরে আমি আমার বাহিরকে আমার প্রিয় রসুলের মতন সাজাই। এরপরে আমি আমার মাওলাকে বলি, মাবুদ, আমার ভিতর তো শূন্য, আমার ভিতরে আপনার রসুলের কিছুই নাই, ভিতর পর্যন্ত হাত নেওয়ার ক্ষমতা তো আমার নেই, কিন্তু আমার ক্ষমতা যত, আমার হাত যতদিন ছিল আমি আমার বাহিরকে আপনার প্রিয় রসুলের মতন সাজিয়েছি। মাওলা, আমার চেহারাকে নবীজির চেহারার মতন বানিয়েছি, আমি আমার পোশাককে নবীজির পোশাকের মতো বানিয়েছি, আমি আমার নামাজের বাহ্যিক কাঠামো নবীজির বাহ্যিক কাঠামোর মতো বানিয়েছি। আমি জানি না রুকুর মধ্যে নবীজির অন্তরের অবস্থা কেমন হতো।
আমি জানি না সাইদার ভিতরে নবীজির আবেগ অনুভূতি কেমন হতো। আল্লাহ, আমি তো নবীজির শুধু রুকুর মতন দেখনার রুকু, সাইদার মতন দেখনার সাইদা বানিয়েছি। মাওলা, আমার হাত যতদূর ছিল আমি তো সাজিয়ে আসছি। এবার মাওলা, এবার আপনার কুদরতি হাত দ্বারা আমার ভিতর জগৎকেও প্রিয় রসুলের ভিতর জগতের মতো সাজায় দেন। কোন সম্ভব না আমার বাহ্যিক এই সাদৃশ্যতা গ্রহণ আর অস্ত্র ছাড়া এই ফরিয়াদ, এই দোয়া আমার মালিকের দয়ার সাগরে ঢেউ তুলবে, আর আমার ভিতর জগতে প্রিয় রসুলের ভিতর জগতের মতন মাওলা সাজাই দিবে। কবি এই ভাবনাকে তার কবিতার ভিতরে চমৎকার ভাবে ব্যক্ত করছেন দোয়াই কবিতা। तेरे महबूब की शबाहत, तेरे महबूब की शबाहत लेके आया हूँ, हकीकत इसकी बना दे, नई सूरत लेके आया हूँ। আল্লাহ, আমি তো শুধু ভালো রূপ ধরছি, আল্লাহ আমাকে সত্যিকার ভালো বানায় দেন। আল্লাহ আমার ভিতরকে নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন। আমি আমার বাহিরকে নবীজির বাহিরের মতো সাজায় দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে নবীর সাজে কবুল করেন। তো নবীর সাজকে সামনে রেখে আমি যে কয়টা কথা বলতে চেয়েছিলাম সময়ের সাথে, এক নম্বর আরজ হল দৈনিক একবার করে হলেও দোয়া করব, আল্লাহ আমার ভিতরকে আমার নবীজির ভিতরের মতো সাজায় দেন, আল্লাহ আমার বাহিরকে নবীজির বাহিরের মতো সাজায় দেন। দুই নম্বর কথা, হে আমার প্রিয় ভাইরা, নবীর সাজ পাওয়ার দোয়া তো করলাম, কিন্তু নবীর সাজ জানতে হবে না? দৈনিক নবীজির পরে লেখা সিরাতকে, সিরাত গ্রন্থ, সুন্নাহ গ্রন্থ পড়ব নিয়মিত, অল্প 10 মিনিট করে হলে পড়ব, পড়তে থাকবো, পড়তে থাকবো। নবীকে এতটা পড়বো, এতটা জানবো, ভাবনার জগতে যেন নবীজি আমার সামনে জীবন্ত। এই তো আমার নবী, এই তো আমার নবী, এই অবস্থায় তার ব্যক্তি জীবনে এই তো আমার নবী আমার সামনে, এই তো সামাজিক জীবনে নবী আমার সামনে, এই তো রাষ্ট্রীয় জীবনে নবী আমার সামনে। নবীকে এতটা পড়ো, এতটা জানো, নবীজি যেন আমার ভাবনার জগতে আমার সামনে জীবন্ত। হে আমার প্রিয় ভাইরা, শেষ কথা, এই নবীর সাজ নিজের জীবনে গ্রহণ করতে আরেকটা সহজ আমল বলব।
আমার পানির বোতল নিয়ে গেছে কিনা?
সেই আমল হল, আল্লাহ নবীর সাথ যে সমস্ত পরিবেশে, ওই সমস্ত পরিবেশে উঠা বসার চেষ্টা করব।
এইরকম
এই পরিবেশ যেমন আজকের এই পরিবেশ, হে আমার প্রিয় ভাইরা, পরিবেশ, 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 পরিবেশ কি জানো? বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ শোনেন। একই বাতাস ময়লা পরিবেশ পেয়ে নাকে আসে, ওই বাতাস হাসনা হেনা ফুলের পরিবেশ পেয়ে নাকে আসে, একরকম থাকে? বাতাস তো একই ছিল, কিন্তু এখন শুধু ভিন্ন না, অনেক ভিন্ন, কারণ পরিবেশ বড় ভিন্ন। হে আমার প্রিয় ভাইরা, যেমন একই বাতাস ময়লার পরিবেশ পাওয়ার পর আর হাসনা হেনা ফুলের পরিবেশ পাওয়ার পর একরকম থাকে না, তদ্রূপ একই মানুষ ময়লা তুল্য পরিবেশে উঠা বসা করে আর এমন হাসনা হেনা ফুল তুল্য পরিবেশে উঠা বসা করে, এই দুই মানুষও কোনোদিন একরকম থাকে না। মানুষ যখন হাসনা হেনা ফুল তুল্য পরিবেশে উঠা বসা করে, ওই হাসনা হেনা ফুলের প্রভাব তার মন মানসিকতা, চিন্তা ভাবনা, গোটা অস্তিত্বের পরে পড়তে শুরু করে। আল্লাহ আমাদের সকলকে হাসনা হেনা ফুলের সাথে জীবনকে কাটায়, হাসনা হেনা ফুলের ঘ্রাণ জীবনে ধারণ করে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হয়ে গেছে তো।
দিলে বললো কেনা জবাব দিবে।
হয়ে গেছে, হতে থাক, হতে লিবাইছে। ও কত দূর হতে পারে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ারও সুন্নত তরিকা আছে, নেওয়ার সময় আছে। আলহামদুলিল্লাহ, মাগরিবের আজানের সময় প্রায় সন্নিকট। আমরা যারা বাইরে আছি, রাস্তা একটু বন্ধ হবে না। আমরা তো দক্ষিণ উত্তরে দুই তিন চারটা রাস্তা দেখি, বাকি রাস্তা তো অসংখ্য রাস্তা আছে মাঝ মাঠে।